কিন্তু তুমি মাথায় কাপড়টা দিয়া গান কইরো বই। আদবে আউলিয়া বেয়াদবে শয়তান।
শখের বয়সে আসলাম, আজকেই ধরা খাইলাম।
ভালো গান শুনলাম, কি গান? আমি যে তোমারই পাগল বিশ্বাস কি হয় না বন্ধু, জানো না? জানো না রে বন্ধু, যদি জানতো তার স্টেজে গান গানের লেগে দিল না, বাড়িতে রাখিয়া দিল। আসলে বন্ধু জানে না, কিন্তু ভালো গান গাইছো। কিন্তু একটা কথা কি বইন, আমার উস্তাদ বাউল সালাম সরকার বলছে, তোমার কাছে যদি কোনো জিনিস বিষয়ে ধরা পড়ে, তোমারে গুলি করলেও তুমি সেই কথাটাই বলবা। সেটা হলো তোমার গান ভালো, সব কিছু ভালো, কিন্তু তুমি মাথায় কাপড়টা দিয়া গান কইরো বইন, এটা সবচাইতে ভালো হবে। কারণ আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। মাথাত কাপড় দিলে তোমার এখন যেমন দেয়া যায়, এর চাইতে ভালোই দেখা যাবে, খারাপ দেখা যাবে না ইনশাল্লাহ। কি খারাপ দেখা যাইব? মাথাত কাপড় দিলে কোনো অসুবিধা আছে? এটা দিয়া গান করবা, খালি এই স্টেজে না, যে কোনো স্টেজে গান করবা, মাথার মধ্যে কাপড়টা দিয়া গান করলে ভালো হয়। কারণ কিছু কিছু কারণে আমাদের নেত্রকোনার অনেক সম্পদ ধ্বংস হয়ে যায়, অনেক প্রতিভা নষ্ট হয়ে যায়। কি কারণ? তাদেরকে পরিচালনা করার অভাব। তাদেরকে যারা পরিচালনা করে, আমি মনে করব তাদের জ্ঞানের অভাব আছে। কারণ পরিচালনাটা যদি ভালো হয় তাহলে সে অবশ্যই বড় শিল্পী হবে। এই যে ঢাকায় শিল্পীরা 70,000 80,000 টাকা পায় না গান গায়, আর হচ্ছে বালা গায়? আমার মনে হয় না এরা হচ্ছে বালা গান করে না। এরা গান গায় সারা রাইতে পাঁচটা কথা কয়, সারা রাত কথা কয়ে শেষ করে দেয়, বাইনা হইলো 80,000। গান তো আর তার চেয়ে বেশি গায় না, কিন্তু কেন তাদের বাইনা 80,000? তাদের সিস্টেমটা আলাদা, তারার যে মেশিনটা বানাইছে মেশিনটাই আলাদা। এই কারণে তাদের বাইনা 80,000 আর আমরা বাইনা 2,000 টাকাও কেউ করে না। এর কারণ কি? এটা পরিচালনার অভাব। যে তাকে পরিচালনা করে তার দোষ, এটা তার কোনো দোষ না। ধন্যবাদ, এইটুকুই বললাম। এটা কইলাম হয় না, এটা না কইলে হইতাছে না। কারণ আজকে যদি আমি না বলি তাহলে আগামীকালকে এই কাজটাই সে করবে। কিন্তু আমার বোনটাকে তো আমি কইছি, আমার বোন না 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 না, এটা স্টেজের বিষয়, গড়ের বিষয়, গড় কয়াম।
এরপরে সালাম সরকারের যদি ছাত্রী হয় তা আমার কি হয়? ছোট বোন না? আজকে এই কাজটা এখানে করছে, যদি আরেক জায়গায় গিয়া করে সমস্যা হইতো না? আমার কথা হইলো আরেকজনে কেন বলবে, আমার ডারে আমি সোজা করি, পরে আরেক কেন গিয়া গান গাওক।
সেখানেই সন্ধ্যা হয়। আমার 5 বছর গানের বয়স, আমি কখনো কোথাও কোনোদিন মাথায় কাপড় ছাড়া যাইনি। আজকে শখের বয়সে আসলাম, আজকেই ধরা খাইলাম। তো যাই হোক, ধন্যবাদ জানাই যে আমার খেয়াল রাখে মানুষ, এতভাবে এত রকমভাবে গান করে, কেউ না কেউ কিছু বলে না। ভাই আমার এত খেয়াল রাখে, ধন্যবাদ জানাই। এবং একটি কথা বলেছেন, আমি একটি গান করেছিলাম যে কথা দিয়া কথা রাখলে না, তো ওইটা বললো যদি কথাই রাখতো তাহলে তো ঘরেই রাখতো। এখানে এত এত পুরুষ ছিল ভাই, সবাই যার যার কর্ম করে গায়, পুরুষের তো কোনো কর্মের অভাব নেই, অনেক রকম কর্ম আছে। তাহলে আপনি এটা বাইচা নিলেন কেন? আপনি তো ওনাদের মতো কোনো কর্ম করতে পারতেন, যেখানে আপনি জানেন যে এখানে ওরা থাকে, আপনি এখানে না আসতেন যে দৌড়ু ওরা যেখানে থাকে এখানে গান করবো তো দূরের কথা, ওদের গানই কোনোদিন শুনবো না। এত কর্ম থাকতে আপনি এটা কেন বাইচা নিলেন? আপনি পুরুষের কর্মই করতেন, যেখানে মেয়েরা থাকে এখানে তো গান করা যাবে না। তো যাই হোক, দাঁড়িয়েছি, দুটি গান করব বা তিনটি গান করি আজকের জন্য বিদায় নেব। আসলে আমি এবছর কোনো রকম প্রোগ্রাম করতেছি না, এটা আমার এই সৃজনের মধ্যে ওই দিন একটা প্রোগ্রাম করেছিলাম, আজকের প্রোগ্রামটা আমি নিজেও রাখি নাই, আমার আব্বা হয়তো বা রেখে দিছে, শফিকুল কাকা অনেক অনুরোধ করতেছিল। আরেকটা প্রোগ্রাম আছে 14 তারিখ।
অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছাইরা দিয়া সরল দেশে যাও। ও মনরে মনরে, সরল দেশে গেলে পাইবি সরলে জামিশা, বাবারে সরলে জামিশা। ওরে সরল দেহে চাই টাকাবে দেহের গরল দস্তা সীসা। সরল দেশের সরল মানুষ করলে তোরে বাউ, ওরে করলে তোরে বাউ। আর জুসার বাবার ভক্ত যদি করে একবার ভাও, ওরে করলে তোরে বাউ। মাত্র 3 দিনে শুকাইয়া যাবে দেহের কুষ্ঠ ঘাও। অমন মানুষ হইতে চাও ছোট, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা, লয়টা বাড়তি থাকবে, ওরে সরল দেশে যাও।
ও মনরে, সরল দেশে গেলে যাইও মরার স্বভাব লইয়া, যাইও মরার স্বভাব লইয়া, জেতা মানুষ গিলিয়া খায় সব মরাই মিলিয়া। সরল মরার মুখে আছে ভাইরে তরল পাতের দাও, ওরে তরল পাতের দাও। ছোট মরার মুখে আছে ভাইরে তরল পাতের দাও, ওরে তরল পাতের দাও। এক পলকে গিলা খায় যেতা মানুষের চাও, মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও, মন মানুষ হইতে চাও। আলম ভাই জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। ও মনরে, আল্লাহ রাসূল কৃষ্ণ কালী নামের গৌরব করো, তোমরা নামের গৌরব করো। ওরে কোন নামে মুরসাই নিরঞ্জন কেউ নি বলতে পারো। ও মনরে, ছোট ছোট হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এটা কিন্তু আল্লাহ পাক বানায় ফাটাইছে না, এটা যার যার কর্ম অনুসারে হয়ে গেছে। তা আমার কথাটা এখানেই, জন্ম হোক যতায় ততায়, কর্ম হোক ভালো। জন্মটা তুমি যেখানেই নাও অসুবিধা নাই, কিন্তু তুমি মানুষ হিসাবে কর্মটা তোমার ভালো হোক। আস্তে তুমি গান করতেছো, এই গান করাটা যদি মানুষের কাজে না লাগে, গান করলে যদি মানুষের কল্যাণে না আসে, এই গান থেকে যদি মানুষ কিছু না পায়, এই গানের প্রথম শিক্ষা হচ্ছে আদব। ছোট এই গানের ভিতরে যদি সর্বপ্রথম যে সাবজেক্টটা, এটাই হলো আদব। এই আদব যদি না থাকে তাহলে তুমি গান করবা কি করে? সম্ভব না। আস্তে তাই আমি বলবো, যারাই গান করো তাদের ভিতরে যেন আদব থাকে। কেন?
এটা অলির দরবার, এখানে আউলিয়ার দরবার, এখানে 5000 ভক্ত আছে। এখানে দেখা গেছে বাড়ির ভিতরে মা বোনরা গান শুনতেছে। এখন আরেকজনে যদি অন্যভাবে গান করে তো এটা নিয়ে সমালোচনা হয়। দেখছি শিল্পীরা কি গান করে, নাইচা মাইচা একটা বদর সদর আউলা জাউলা বানায় লাই। কেন? এটা সমালোচনার মুখে পড়তে হয়। জানবেরা যে কেমন গানটি গায়, বেশি না। আমার ঘরের বউ এই কয় আসতে কয়, তোমরা যে কি গানটি গাও এটা তো আমরা জানি। কয় কি গান? কয় নাচে গান করে হলনা ভাই তাসকা ভাই, এইটা ছাড়া তার কোনো গান নাই। আমি কই বোন রে, এটা তো আমি না, এটা বর্তমান যুগের আবহাওয়াই করছে, এটা আমার কোনো দোষ নাই। যারা গান গাইছে তাদেরও কোনো দোষ নাই, এটা আবহাওয়াই করে আলছে। কিন্তু আমরা যারা করোনা ভাইরাসে আক্রান্ত, আমরা আগে এই চিকিৎসাটাকে করে আলবাম। ও মনরে মনরে মনরে, আল্লাহ রাসূল কৃষ্ণ কালী নামের গৌরব করো, তোমরা নামের গৌরব করো। ওরে কোন নামে মুরসাই নিরঞ্জন কেউ নি বলতে পারো। ছোট গাইনি টানা বলদের মতো পরের বুঝাবাও, তোমরা পরের বোঝাবাও। গাইনি টানা বলদের মতো পরের বুঝাবাও, তোমরা পরের বুঝাবাও। এই বেলাতে হেলাইয়া গেল কার দিকে তাকাও মন, বেলাতে হেলাইয়া গেল কার দিকে তাকাও মন, মানুষ হইতে চাও জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। ও মনরে, ওই যে দেখো কি আগাতে নদীর কিনারায়, ছোট ওরে নদীর কিনারায় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক ঘাটের জলকায়, এক ঘাটের জলকায়।
মানারে মানারে, ওই যে দেখো নদীর ঘাটে, নদীর কিনারায়, বাবারে নদীর কিনারায়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চোরে এক নাই, ওরে সব চোরে এক নাই। ইতর ভদ্র মেতর মুসি এক ঘাটের জল খাও, তোমরা এক ঘাটের জল খাও। ইতর ভদ্র মেতর মুসি এক ঘাটের জল খাও, তোমরা এক ঘাটের জল খাও। মাতাল রাজ্জাক বলে পার হবি কে, রাজ্জাক বলে পার হবি কে, ছাইরা গেল না মাতাল রাজ্জাক বলে পার হবি কে, ছাইরা গেল না। অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। বাড়াও। ও মনরে সরল দেশে গেলে যাইও, সরলে জামিশা, সরলে জামিশা, সরল বাগে চাই টাকা বেদেহের গরল দস্তা সীসা ছোট। আর দুঃসাবাজান যদি করলে তোরে ভাও, একবার যদি করে ভাও, আর দুসার ভক্ত যদি একবার করে ভাও, তোরে একবার করে ভাও, মাত্র 3 দিনে শুকাইয়া যাবে দেহের কুষ্ঠ গাও, মাত্র 3 দিনে শুকাইয়া যাবে দেহের কুষ্ঠ গাও। মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। মান গুমান না ছাড়িলে সাধন ভজন পাও, অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম চাইরা দিয়া সরল দেশে যাও।